প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি রয়েছে সেই ছুটি গল্প থেকে এসএকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। ঠিক আছে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। তোমরা জানো তোমাদের এসএকিউ এবং এলএকিউর ওপর তোমাদের এবারে পরীক্ষা দ্বিতীয় সেমিস্টারে। ঠিক আছে, তো এই বিষয়ের ওপর আমি আজকের ক্লাস নিয়ে এলাম। এখানে আমি টোটাল তোমাদের সঙ্গে 15টি এসএকিউ প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। এরপরে আবার ক্লাস আসবে। এটা আমার সেট 1 বা পার্ট 1 যাই বলো না কেন। দেখো, এখানে ফার্স্ট প্রশ্ন বলা রয়েছে, ছুটি গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? গল্পগুচ্ছ নামক গল্প সংকলন, এই গ্রন্থের থেকে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি। ঠিক আছে, গল্পগুচ্ছ মূলত এই নামটা তোমরা মনে রাখবে, এখান থেকেই নেওয়া হয়েছে। তারপরে দেখো, ছুটি গল্পটি কবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তরটা কী হবে? এখানে দেখো নিচে লেখা রয়েছে 1229 বঙ্গাব্দের পৌষ মাসের সাধনা পত্রিকায় ছুটি গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল। তাহলে কোন পত্রিকায়? 1229 বঙ্গাব্দের পৌষ মাসের মূলত সাধনা পত্রিকায় ছুটি গল্পটি প্রকাশিত হয়েছিল। ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্রকে? ফটিক চক্রবর্তী। ফটিক চক্রবর্তী হবে। ফটিকের কনিষ্ঠ বা ছোট ভাইয়ের নাম কি? মাখনলাল চক্রবর্তী বা মাখন সংক্ষেপে। ঠিক আছে, সংক্ষেপে মাখন। তোমরা পুরো ক্লাসগুলো দেখো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। সমস্ত প্রকার তোমাদের অল সাবজেক্টের ক্লাস পাওয়ার জন্য সেমিস্টার ওয়াইজ ক্লাস 11 12-এর এবং কলেজের। ঠিক আছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো, ফটিক দা মা ডাকছে, এখানে একটা উদ্ধৃত তুলে দেওয়া রয়েছে তোমাদের। বক্তাকে? বক্তা হবে বাঘা বাগদি। এরপরে দেখো 6 নম্বর প্রশ্নে আসছি, ফটিকের মামার নাম কি? বিশ্বম্বর বাবু। ফটিকের বয়স কত ছিল? 13 থেকে 14 বছর। এটাই তোমাদের লিখবে, এটা তোমরা সংখ্যায় 13 থেকে 14 বছর বলে লিখতেও পারো। তারপরে দেখো 8 নম্বর, স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। এখানে একটা উদ্ধৃত তুলে দেওয়া রয়েছে, কার কথা বলা হয়েছে? ফটিক। উত্তর হবে ফটিক। তোমরা পূর্ণবাক্য উত্তরগুলো লিখবে পরীক্ষার খাতায়। বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে 5 বার করে বই কিনে দিতে পারি নে। কে কাকে এই কথা বলেছিল? ফটিকের মামি এই কথাগুলি ফটিককে বলেছিল। মামির স্নেহহীন চোখে সে যে একটা দুর্গ্রহের মতন অভিপ্রাত হইতাছে, এটা একটা উদ্ধৃত। কার কথা বলা হয়েছে এখানে? বা হইতেছে বা হইতাছে, ঠিক আছে, একই কথা। তো যাই হোক, এখানে একটা উদ্ধৃত তোলা রয়েছে বা তুলে দেওয়া রয়েছে, যাই বলো না কেন। এখানে বলা রয়েছে যে কার কথা বলা হয়েছে।
ফটিকের কথা বলা হয়েছে, উত্তরটা হয়ে যাবে। কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ, এখানেও একটা উদ্ধৃত তুলে রয়েছে। দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও, কথাগুলি কে কাকে বলেছিল? উত্তরটা হবে ফটিকের মামি এই কথাগুলি ফটিকের মামা বিশ্বম্ভর বাবুকে বলেছিল। শ্রাবণ মাসের সন্ধ্যায় নিরুদ্দেশ ফটিককে কারা মামার বাড়িতে ফেরত দিয়ে গিয়েছিল? দুইজন পুলিশের লোক। ঠিক আছে, 13 দাগের প্রশ্ন দেখো, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করি নি, কে এই কথাগুলি বলেছে? এখানে একটা উদ্ধৃত তুলে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো উত্তরটা হবে, আচ্ছা উত্তরটা লিখবে, ভীষণ জ্বরের ঘোরে ফটিক এই কথাগুলি প্রলাপের মতন বিড় বিড় করে বলেছিল। তারপরে প্রশ্ন দেখো, 14 দাগের প্রশ্ন হবে, এক বাও মেলে না দো বাও মেলে না এ এ না, কথাগুলি কে বলেছিল? এখানেও উদ্ধৃত তুলে দেওয়া রয়েছে। জ্বরের প্রাবল্যের কারণেই একবার বারে শেষ অবস্থায়, ঠিক আছে, স্টিমারের খালাসিদের মতন সুর করে ফটিক এই কথাগুলি বলেছিল। 15 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন দেখো কি বলা রয়েছে, মা এখন আমার ছুটি হচ্ছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, বক্তাকে। ছুটি গল্পের শেষে ফটিক এই কথাটি বলেছিল। এই ছিল টোটাল তোমাদের প্রশ্ন এবং তার উত্তর, 15টা প্রশ্ন। আশা করি তোমাদের খুব উপকার হবে। এরপর আমি সেট 2-তে আবার এরকমই প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসব। সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো টেক্সট এবং টেক্সটের প্রশ্ন উত্তরের সে শর্ট টাইপ এরকমই 2 নম্বর মান বিশিষ্ট প্রশ্ন বা 1 নম্বর মান বিশিষ্ট প্রশ্ন কিংবা তোমাদের বড় প্রশ্নগুলো এলএকিউগুলো সমস্ত ক্লাস নিয়ে আসবো সমস্ত অধ্যায় ধরে ধরে। এছাড়া অন্যান্য সাবজেক্টেও ক্লাস বেরোবে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা। তো অবশ্যই চোখ রাখো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে।